আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার MSS Saiful Islam Shahadat, Rangpur 2, Badarganj, Taraganj. তো আজকে যে একটা কন্টেনার করব সেটা হলো একটা পাইপ। এটা পাইপের ডায়াটা কোয়ার্টার থেকে বৃহত্তম করা যায়, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 2 ফুট পর্যন্ত পাইপের ডায়া করা যায়। কিন্তু কথাটা হলো, এটাই পাইপের এক স্থান থেকে অন্য স্থানে এই পাইপের মাধ্যম দিয়ে আমরা লিকুইড প্রবাহ করি। এটা পানি বা তেল, অন্যান্য যেটা তরলকৃত থাকে সেই জিনিসকে এক স্থান থেকে অন্য স্থানে। এর সাথে এই পাইপে আমরা গ্যাসও ট্রান্সফার করে থাকি এবং বাতাসও ট্রান্সফার করে থাকি। তো এই পাইপের যে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ। তো এই আজকে এই পাইপকে নিয়ে যারা কন্টেনারটি দেখলেন, এই পাইপের ব্যাসার্ধের ওপর কিন্তু আপনারা নির্ণয় করবেন যে এটার প্রেশার কতটুকু থাকে। সবসময় এর ডায়ামিটার ওপর এর প্রেশার নির্ণয় করা হয়। তো আসসালামু আলাইকুম।